হাই ফ্রেন্ডস, আবার এসে গেছি তোমাদের সঙ্গে একটা নতুন রেসিপি শেয়ার করার জন্য। দেখতেই পাচ্ছ কড়াইয়ের মধ্যে না আমার পটলগুলো লাল লাল করে ভাজা হয়ে গিয়েছে। তো এবার আমি এক সাইড করে দিচ্ছি পটলগুলোতে, পটলগুলো আর আর কী কী আনাজ দেবো সেটাই তোমাদেরকে দেখাবো। তো এর মধ্যে দিয়ে নেবো আমি, দেখো দিচ্ছি আমি কুমড়ো, আলু, এগুলো সব দিয়ে দিলাম আমি কড়াইতে দিয়ে। আর পটলটাও রয়েছে, সব একসঙ্গে আমি মিলিয়ে নেবো দেখো। আর এর মধ্যে মশলা দিয়ে দিয়েছি জি নুন, পরিমাণ মতো নুন, হলুদ, এক চামচ নুন, হাফ চামচ হলুদ, এগুলো দিয়ে দিয়েছি। আর এর মধ্যে দিয়ে দেবো ভিজিয়ে রাখা ছোলা। তো এইসব সবগুলো আমি একসঙ্গে মিলিয়ে নেবো। আর দিয়ে দিয়েছি একটু কড়াইশুঁটি, দেখো কড়াইশুঁটিটাও একটু দিয়ে দিলাম। এবার সব একসঙ্গে মিলাবো দেখো। তো ছোলা সব কিছু মিলিয়ে নিলাম। আর এর মধ্যে মশলা দিয়ে দিয়েছি এক চামচ জিরের গুঁড়ো, এক চামচ ধনের গুঁড়ো, হাফ চামচ লঙ্কার গুঁড়ো আর হাফ চামচ চিনি। তো সব মিলিয়ে নিচ্ছি একসঙ্গে। তো আজকের এই রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিও, একটা কমেন্ট করে দিও, আর প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও, যাতে নিত্য নতুন ভিডিও যখনই আমি আপলোড করবো আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার ঝোল সবজিটা খুব আলু কুমড়ো পটল দিয়ে কুমড়োর ছক্কা বসে গেল। তো দেখো আজকে রেসিপিটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, একটা কমেন্ট করে দিও, বলেই দিলাম তোমাকে। আর প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো চলো কীরকম নামাচ্ছি সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো, তো দেখো আমার সবজিটা প্রায় শুকিয়ে এসছে। এর মধ্যে আমি একটু গরম মশলা দিয়ে দিয়েছি। এইবার ভালো করে উল্টে পাল্টে আমি নামিয়ে ফেলবো। আমার সবজিটা কিন্তু একদম গামাখা হয়ে গেছে, আমার সবজিটা রেডি। আজকের জন্য টাটা।